কেন চলে যাস? চোখের জলের নুন লেগে আছে ওতে। আকাশ দিয়েছে ঢের, আর কিছু দিয়ে গেছে ডিভিসির জল। এই জলের ভিতর থেকে উঠে এলো জননীর দেহ, প্রতিমা আমার। কি দেখতে এসেছো মাগো? কত দূর কষ্টে আছে তোমার শিশুরা, তাই কি দেখতে এলে তুমি? সৎ মা নাকি রে তুই? ছেঁড়া কানি পরে ওই বন্যায় বিপন্ন গ্রাম চেয়ে আছে তোর দিকে, আর তুই মারে জগৎজননী, তুই পরেছিস বেনারসি জরির চিকন, হেসেছিস জগৎ ভোলানো হাসি, মহার্ঘ সিঞ্জিনী তোর ভরিয়েছে পুজোর উঠোন। কস্তা পেরে শাড়ি পর, ওই বেনারসিখানি দিয়ে যা মা। গরিব গ্রামকন্যার বিয়ে হবে আগামী অঘ্রাণে। অলঙ্কারগুলি খুলে দিয়ে যা বন্যার ত্রাণে। তারপর থেকে যা মা আমাদের মধ্যবিত্ত সাধারণ জীবন যাপনে। মনুষ্যত্ব হয়ে তুই, ভালোবাসা হয়ে তুই, করুণা প্রতিমাখানি হয়ে থেকে জাগো প্রত্যহের অভ্যাসে রুটিনের ঘরে। 3 দিনেরই জন্য দক্ষিণ হাতের মায়া চাই না আমরা, তোর দাক্ষিণ্য আমরা মেখে নেব 365 দিন। জীবন ব্যাপারে কেন চলে যাস বল? কেন জলের নিকটে গিয়ে বেজে উঠবে এই বিসর্জনের বাজনা বারবার? কেন বারবার পুজোর শূন্য প্যান্ডেলে ঘোরে হু হু করে বিষাদের হাওয়া?